আমরা এখন এই ভিডিওতে দেখব স্টাইল শিট। স্টাইল শিটের মাধ্যমে কীভাবে আমাদের বিভিন্ন ট্যাগকে ডেকোরেট করা যায়, সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা যায়। তো আমরা এই পর্বে স্টাইল শিট বা ক্যাসকেডিং স্টাইল শিট বা CSS যেটা বলে, সেটা হচ্ছে ডকুমেন্টটা কীভাবে প্রেজেন্ট হবে, স্ক্রিনে কীরকম দেখা যাবে, প্রিন্ট করলে কীরকম দেখা যাবে বা কীভাবে প্রনাউন্স হবে, সেটা করার জন্য ক্যাসকেড স্টাইল শিট ইউজ করা হয়, ব্যবহার করা হয়। তো ক্যাসকেড স্টাইল শিটের মাধ্যমে খুব সহজে ইফেক্টিভলি আমরা বিভিন্ন অ্যাট্রিবিউটের HTML ট্যাগের অ্যাট্রিবিউটগুলোকে রিপ্রেজেন্ট করতে পারি এবং এটা রিইউজ করতে পারি, বারবার না লিখে রিইউজ করতে পারি। এটা আমরা বিভিন্ন যে এলিমেন্টগুলো আছে সেগুলো সেমিকোলন দিয়ে সেপারেট করে করে লিখব। তো ক্যাসকেড স্টাইল শিট তিন ধরনের হয়। একটা হচ্ছে এক্সটার্নাল স্টাইল শিট, যেটা আমরা একবার একটা আলাদা ফাইলে, যেটা .css file extension হবে, CSS file extension হবে, এইভাবে আমরা সেভ করে রাখবো। পরে আমরা লিঙ্ক ট্যাগের মাধ্যমে, যেটা আগের ভিডিওতে দেখলাম, লিঙ্ক ট্যাগের মাধ্যমে আমরা হেডারে লিঙ্ক করে দেবো এই ফাইলের সাথে, এবং এটার মধ্যে যেসব জিনিসগুলো আমরা লিখে রেখেছি একবার, ওগুলো আমরা বিভিন্ন পেজে রিইউজ করতে পারবো, পুনর্ব্যবহার করতে পারবো। আর ইন্টারনাল স্টাইল শিট, যেটা আমরা স্টাইল শিটটা আমরা হেডারের মধ্যে যেমন স্টাইল ট্যাগের মাধ্যমে যেটা ডিফাইন করছি, সেই ট্যাগের মাধ্যমে ডিফাইন করে আমরা HTML এর বডির বিভিন্ন জায়গায় রিইউজ করতে, ব্যবহার করতে পারবো। আর inline style sheet, inline style sheet হচ্ছে যে ট্যাগের জন্য আমরা ব্যবহার করতেছি সেই ট্যাগের সাথে সাথে আমরা স্টাইল অ্যাট্রিবিউটের মাধ্যমে আমরা স্টাইলগুলো ডিফাইন করতে পারি। তো এক্সাম্পলে দেখি, আমরা ফার্স্ট একটা এক্সাম্পল দেখি, নর্মাল এক্সাম্পল, যেটা এই CSS আমরা লিখতেছি font colour green size 5, size equals to 5, তারপর হ্যালো ওয়ার্ল্ড। তো এটা আমরা এইভাবে লিখলাম, এটা হচ্ছে আমাদের ইনলাইনে আমরা ডেকোরেট করলাম হ্যালো ওয়ার্ল্ডকে। কিন্তু এটাকে যদি আমরা রিইউজ করতে চাই আরেকটা ফাইলে, তাহলে আর রিইউজ করতে পারবো না, হয় আমাদের এখান থেকে কপি করে নিয়ে যেতে হবে, না হলে আবার নিজেরা লিখতে হবে। তো এই প্রবলেমটা সলভ করার জন্য ক্যাসকেড স্টাইল শিট ফাইল আমরা তৈরি করতে পারি বা স্টাইল আগেই ডিফাইন করে নিতে পারি। এটাকে আমরা রিরাইট করতে পারি p style equals to colour green semicolon, separate করার জন্য ফন্ট সাইজ 24 পিক্সেল সেমিকলন, প্রত্যেকটা দেওয়ার পরে সেমিকলন দিতে হবে, দিয়ে হ্যালো ওয়ার্ল্ড। এখানে আমাদের ফন্ট আর ট্যাগটা দরকার নাই, আমরা স্টাইল ট্যাগের মাধ্যমে, স্টাইল অ্যাট্রিবিউটের মাধ্যমে আমরা জিনিসটা ডিফাইন করে ফেলতে পারলাম। তার মানে আমাদের কিছু লেখা এখান থেকে কমায় ফেলতে পারছি, আলাদা একটা ফন্ট ট্যাগ ইউজ করার দরকার নেই। তো এইভাবেই আমরা রিইউজেবল করার জন্য আমরা আগে লিখে রাখতে পারি এক জায়গায় এবং পরে ব্যবহার করতে পারি। তো এই দুইটাই প্রডিউস করবে হ্যালো ওয়ার্ল্ড, এরকম গ্রিনের 24 পিক্সেলের ক্যারেক্টার দিয়ে।
তো এক্সটার্নাল স্টাইল শিটটা কি? এক্সটার্নাল স্টাইল শিট হচ্ছে যে আমাদের একই জিনিস বিভিন্ন পেজে ব্যবহার করতে হবে, একই ধরনের স্টাইল। তো ওই স্টাইলগুলোকে আমরা আলাদা একটা ফাইলে লিখে রাখবো এবং সেটাকে আমরা সেভ করব .css extension দিয়ে। আমরা নোটপ্যাড দিয়ে লিখতে পারি, লিখে সেভ করার সময় .css লাগাই দেবো, তাহলে এটা স্টাইল শিট ফাইল হিসেবে ট্রিট করা হবে এবং এটাকে লিঙ্ক ট্যাগের মাধ্যমে আমরা হেডারে অ্যাসাইন করতে পারি। যেমন আমরা একটা style.css file তৈরি করি, আমরা নোটপ্যাডে লিখলাম .red, এখানে ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট শুরু করে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, মাঝখানে লিখলাম colour colon red semicolon, dot thick font size equal colon 20 pixel, dot green colour colon green. তো এইভাবে আমরা স্টাইল শিটগুলো একটা ফাইলে লিখে রাখতে পারি। যে আমরা রেড যেখানে এটা ডট যে নামটা দিচ্ছে এটা একটা ক্লাস, যেটা আমরা ক্লাস আইডির মাধ্যমে এটা ব্যবহার করতে পারি। যে ক্লাস আইডিতে আমরা এটা লিখব সেই ক্লাস অটোমেটিক্যালি এই ভ্যালুগুলো পেয়ে যাবে। ডট গ্রিন মানে হচ্ছে একটা ক্লাস ডিফাইন করতেছে গ্রিন নামে, এই ক্লাস আইডি আমাদের যে ক্লাস আইডি ক্লাস যেটা ছিল প্রপার্টি, সেই প্রপার্টিতে এটা বসায় দিলে এই ভ্যালুটা পেয়ে যাবে। তো আমরা একটা ডকুমেন্ট দেখি, আমরা এই ফাইলটাকে লিঙ্ক করবো কেমন, লিঙ্ক রেল স্টাইল শিট, তারপর টাইপ হচ্ছে টেক্সট স্ল্যাশ CSS, এটুকু লিখবো, এইচ রেফ, এখান থেকে আমাদের এই ফাইল যেটা আছে ফাইলটাকে আমরা লিঙ্ক করে দিলাম। তার মানে এই ফাইলটা এখন এটার মধ্যে ইনক্লুড হয়ে গেল। ইনক্লুড হয়ে যাওয়ার ফলে এখন আমাদের এই যে ক্লাসগুলো আছে এই ক্লাসগুলোর নাম আমরা এখানে ব্যবহার করতে পারি। যেমন ক্লাস এই পি প্যারাগ্রাফে ক্লাস ইকুয়ালস টু রেড লিখি, this is red, class equals to thick, this is thick, class equals to green, this is green. আবার দুইটার কম্বিনেশনে যখন দিব দুইটা ক্লাসকে স্পেস দিয়ে সেপারেট করে দেবো, ক্লাস ইকুয়ালস টু থিক এবং গ্রিন। তার মানে থিক এবং গ্রিন দুইটা ক্লাসের যা যা আছে সবগুলো এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। তো আমরা যদি ইন লাইনে লিখতাম তাহলে এগুলো আলাদা আলাদা করে সবসময় লিখতে হতো, এটা না লিখে শুধু ক্লাসের নামটা এখানে বসাই দিছি আর অটোমেটিক্যালি সে নিয়ে আসছে। তো এটা যদি আমরা এক্সপ্লোরার এক্সিকিউট করি তাহলে এইভাবে সে আউটপুট দিবে। এইখানে থিক অ্যান্ড গ্রিন যেটা আছে, থিক মানে হচ্ছে বড়, এই যে এরকম বড় সাইজে করছে, প্লাস গ্রিন কালার করছে, দুইটাই এখানে অ্যাপ্লাই করে ফেলছে। এভাবে আমরা এক্সটার্নাল স্টাইল শিট আমরা ইনক্লুড করতে পারি। ইন্টারনাল স্টাইল শিট হচ্ছে যে আমরা স্টাইলটাকে আলাদা ফাইলে না রেখে হেডারের মাঝখানে স্টাইল ট্যাগের মাধ্যমে আমরা যদি এখানে লিখে রাখি পরে এটাকে রিইউজ করতে পারবো। কিন্তু এটাকে সমস্যা হচ্ছে যে এই একই জিনিস যদি আমরা অন্য আরেকটা পেজে লিখতে যাই, হয় আমাদের এখান থেকে কপি করে পেস্ট করতে হবে, না হলে এবার নতুন করে লিখতে হবে। তার সাথে আলাদা ফাইলে থাকলে ওই ফাইলটাই শুধু এক লাইনে লিঙ্ক করে দিলেই হয়ে যেত। আর এটা হচ্ছে ইন্টারনালি আমরা এইভাবে স্টাইল শিটটা হেডারের মাঝখানে লিখতে পারি, ওই একই জিনিস স্টাইল ট্যাগের মাধ্যমে, স্টাইল টাইপ টেক্সট CSS, তার মধ্যে থেকে আমরা স্টাইলগুলো ডিফাইন করলাম, তারপরে এইভাবে আমরা ওইগুলো ইউজ করলাম, ইউজ করে আমাদের আউটপুটটা হবে আগের মতোই এরকম। এটা হচ্ছে ইন্টারনালি আমরা স্টাইল ক্যাসকেড স্টাইল শীট লিখতে পারি স্টাইল ট্যাগের মাধ্যমে। আরেকটা হচ্ছে ইনলাইন। ইনলাইনে হচ্ছে যে আমরা যে জায়গাটাই করব সেই জায়গায় আমরা লিখে রাখবো style equals to colour dot red, style equals to font dot font size colon 20 pixel, semicolon দিতে হবে, এটা মনে রাখতে হবে, সব এক একটা প্রপার্টির পরে সেমিকোলন দিতে হবে। আর এইখানে দিলাম green comma semicolon font size এত সেমিকোলন দিয়ে তারপরে আমাদের কোটস দিলাম, তাহলে আমাদের একইভাবে ওই আগে যেভাবে প্রিন্ট হয়েছে সেভাবেই প্রিন্ট হবে। তো এইভাবে আমরা ইনলাইনেও লিখতে পারি, কিন্তু ইনলাইনের সমস্যা হচ্ছে আমাদের একই জিনিস বারবার লিখতে হচ্ছে, অনেকবার লিখতে হচ্ছে এবং সময় লাগতেছে বেশি। তার জন্য আমাদের হয় আমাদের ইন্টারনাল স্টাইল শিট বানাইতে হবে অথবা এক্সটার্নাল স্টাইল শিট বানানোটাই বুদ্ধিমানের কাজ। ইনলাইন ইউজ করবো তখনই যখন আমাদের সব কোনো কিছুই আমাদের বানানো নাই, শুধু এই পার্টিকুলার পেজের জন্য একটা কাস্টমাইজ দরকার, তখন আমরা কাস্টমাইজ করব ইনলাইন স্টাইল ট্যাগের মাধ্যমে। তো এরপরে আমরা দেখব জাভাস্ক্রিপ্টের ওভারভিউ। আর এইখানে আমরা স্টাইল শিটের আমাদের একটা কমপ্লিট কোর্স আছে, সেই কোর্সটা দেখলে ডিটেইলে জানা যাবে স্টাইল শিট কেমনে লিখতে হয়। Thank you very much.